তিনটা বিষয় আকিদার মূল বিষয় কয়টা? তিনটা। এটা আলোচনা করি নাই গত সপ্তাহে, আজকে শুনেন। কয়টা বিষয়? একটা আল্লাহকে নিয়ে, আল্লাহ বিষয়, আল্লাহকে কেন্দ্রিক যে আলোচনাগুলো, এটা আকিদা সম্পৃক্ত। একটা কি নবী রসুলদের নিয়ে যে আলোচনাগুলো, নবী রসুলদের ব্যাপারগুলো, কারণ নবী রসুলদের ব্যাপারটা আপনি নিজের মতো করে বলতে পারেন, ওটা উপর আল্লাহ থেকেই হইতে হবে। আপনি চিন্তা ভাবনা করে ইচ্ছা করে এইটা ওটা বলবেন তা হবে না। তাই নবী রসুলদের ব্যাপারটা এইটা আকিদার পার্ট, মানে একটা দিক। তিন নম্বর কি উমর গাইবিয়া, যেগুলি অজানা, অচেনা, অজানা, জানি না আমরা, দেখার যেটা কি, যেটা যেটা গাইবি কাকে বলে, যেটা পঞ্চেন্দ্রিয় দিয়ে জানার কোনো সুযোগ নেই। আমি হাত দিয়েছি ঠান্ডা গরম বুঝতে পারলাম, নাক দিয়ে বুঝতে পারলাম, চোখ দিয়ে দেখতে পারলাম, পারলাম না পারলাম না, খেয়ে বুঝলাম। পঞ্চেন্দ্রিয় আছে না আমাদের, এখানে আপনার কাজ হবে। এটা গাইবি জিনিস। এই গাইবি জিনিস যেটা অতীতে, বর্তমানে, ভবিষ্যতে, যেটা কোনো মাধ্যম ছাড়া জানা যায় না, মাধ্যম ছাড়া জানা যায়। মাধ্যম দিয়ে জানলে তো গাইব হলো না, গাইব হলো নাকি? আমি এখন কিন্তু ফোন দিয়া বাড়ি থেকে জেনে আসলাম যে বাড়িতে আজকে ডাল ভাত আর গোস্ত দিয়ে ভাত খেয়েছি। আপনাকে বললাম ছোট ভাই, ও জানে কেমনে জানলা তুমি? তুই গাইবি নাকি? আমি তো মাধ্যম দিয়ে জানছি। তাহলে গাইবি জানার একটাই সোর্স, গাইবি জানার একটাই সোর্স ওয়াহি। গাইবের যিনি মালিক, ইনদাহু মাফাতিহুল গাইবি লা ইয়ালামুহা ইল্লা হু, যে কোনো মাধ্যম দিয়ে, মাধ্যম ছাড়া জানার সুযোগ যদি থাকে, সেইটার মালিককে একমাত্র আল্লাহ। ইলম কার কাছে? নাকি নবী রাসূলুল্লাহ গায়েব জানে? আগে নবীরে গায়েব জানা সাব্যস্ত করলে তাহলে নাইবে রসুলও জানে, পীরও জানে, এখন আমিও জানি, শুরু হয়ে গেল গায়েবী। এবং কি রাসূল যে গায়েব জানে না, কেউ বিশ্বাস করলে সে কাফের, সে মুশরিক, এমনও আকীদার মানুষ আছে, নাউজুবিল্লাহ, যেখানে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে বা জানতে পারে বা বুঝতে পারে এমন ধারণা বিশ্বাস করাটাই কি কুফরি এবং সেই সমস্ত উম্মতের ওলামাদের ঐক্যমত। তারপরে নাকি আপনি কাফের হয়ে গেলেন আরেক দলের কাছে। চিন্তা করছেন এত বড় একটা অথেন্টিক বিষয়কে উল্টা করে কেমনে বুঝাইছে তার শিষ্যদেরকে, তার মুরিদদেরকে। গাইবী বিষয় যেগুলি, কবর আমরা দেখছি, দেখা যায়, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, যেগুলি গাইবী বিষয়। তাহলে আল্লাহ বিষয় নিয়ে, নবী রসুলদের বিষয় নিয়ে এবং গাইবী বিষয় নিয়ে, এই তিনটা হলো কি আকীদার মূল পার্ট। বোঝা গেছে? অধ্যায় কয়টা বললাম? পঁচিশটা। অধ্যায় কয়টা? পঁচিশটা। কিন্তু আপনারা যদি এই কথাগুলি বুঝেন তাহলে ওই কথাগুলি যখন পড়বেন বুঝবেন, না এই কথাগুলি না বুঝলে আপনার বুঝে আসবে না।
ওকে, চলুন আজকে আমরা একটু সামনে যাই। একটা প্রশ্ন করে থাকে, কয় আকিদা আকিদা করে, এগুলো ফেক কথা। এই আকিদা কোরআনে নেই, হাদিসে নেই, কিসের আকিদা আকিদা? একদল এরকম বলে। তাই আমি বলছিলাম যে আপনি তো ছিলেন একজন গায়ক, গান করতেন, শিল্পী, এখন আপনার নামে আল্লামা বসে, আপনি এখন বক্তা হয়ে গেছেন, মুফতি হয়ে গেছেন। আসলে মনে রাখবেন, জ্ঞান দেখবেন ওই লোকটার জ্ঞানের উৎস কি, কোত্থেকে শিখেছে, ওর শিক্ষা কোত্থেকে, ওর ওস্তাদ কারা, ওর সিলেবাস কি, কোন জায়গায় পড়েছে, কি পড়েছে, আমরা এটা দেখি না। এবং দেখবেন যারা মহাপণ্ডিত হয়ে বসেছে, কখনোই দেখবেন না এদের ভিত্তি জ্ঞানের কোনো আসল জায়গা থেকে শুরু হয়েছে বা কোনো নির্ভুল জায়গা থেকে শুরু হয়েছে। এরা উড়া পাইড়া আয়সা, তারপরে ভক্তরা তাকে আল্লামাতুদ্দাহার টাইটেল টাইটেল দিয়া আল্লামা আন্তর্জাতিক তাতিক বানাই, ব্যাস আমরা মনে করবো ও আল্লাহ, কি হইল না। আপনাকে তো জ্ঞানের মূলিটা লাগবে, দু চার ঘন্টা পড়লে তো হবে না। বলে যে এই সমস্ত আকীদা শব্দ কোরআন সুন্নাতে নাই। সূরা মায়েদার উননব্বই নম্বর আয়াত আল্লাহ বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, তোমাদের লাগু কসম যেগুলি, আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম করি নাই, আল্লাহ করি নাই, আল্লাহ খাইছি, আল্লাহ চাইছি, এগুলিকে আল্লাহ পাক পাকড়াও করবেন না। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান, কিন্তু সিরিয়াসলি যেটা তুমি মন থেকে করবা সেটা কিন্তু আল্লাহ তোমার পাকড়াও করবে। এবং এই আয়াতের ব্যাখ্যাতে আকাদতুমুল আইমান মানে যেটা অন্তর থেকে মজবুতভাবে দৃঢ়ভাবে, সেটা আল্লাহ ধরবে। এখানে আকাদ আকীদা থেকে আকাত্তুম শব্দ এসেছে। ইমাম দারিমি হাসান সানাদে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াতাকিদু কলবু মুসলিম আলা সালাস খিসাল, একজন মুসলিমের অন্তর তিনটা বিষয়ে আকীদা পোষণ করবে, মানে দৃঢ় প্রত্যয় করবে, বিশ্বাস করবে, ইল্লা দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। তাহলে এখানে ইয়াতাকিদু আকীদা শব্দ থেকে বর্ণিত হয়েছে। ইখলাস আমাল ইল্লা, আল্লাহর জন্য আমল করবে। ওয়ান-নাসিহা লিউলাতিল উমুর, এবং যারা ইসলামী রাষ্ট্র পরিচালনা করবেন তাদের জন্য নাসিহা, কল্যাণ কামনা করবে। ওয়ালুজুমুল জামাআহ, এবং জামাতিল জামাতুল মুসলিমিনদের সাথে থাকবে, বিচ্ছিন্ন থাকবে না। জামা বলতে এখানে জামাতুল মুসলিমিনদের সঙ্গে। তাহলে এই শব্দগুলি এসেছে এবং সালাফে সালেহিনরা আকীদা এবং এই আকীদার বিষয়ে বহু গ্রন্থ তারা লিখেছেন। সর্বপ্রথম যে বইগুলি লেখা হয়েছে আকীদা, কারণ বিধর্মীরা, আমাদের শত্রুরা প্রথমেই আমাদের ফাউন্ডেশন ধ্বংস করতে চেয়েছে, কারণ ফাউন্ডেশন ধ্বংস হওয়া মানে কি, পুরো ভবনটা শেষ হয়ে যাওয়া।
তা আমাদের তো ফাউন্ডেশনই নষ্ট হয়ে গেছে। এই জন্য মনে রাখতে হবে আমাদেরকে, যারা বলে আকীদা শব্দ কোরআনে নাই, হাদিসে নাই, ফেক জিনিস, এইগুলা সব বাইরে থেকে নিয়ে আসছে, এগুলো বানাইছে। এবং একজন আমি পড়েছিলাম, লিখতেছে, উনি বড় পণ্ডিত এবং ভালো লেখক, দেখেছি ভালো লিখে বাংলা ভাষা দিয়ে, ওদের মতো করে লিখে, বলছে এই আকীদা একটা হলো ফাঁদ, সালাফিদের আকীদা শব্দের একটা ফাঁদ মানুষকে জাহান্নামী বানানোর জন্যে। নাউজুবিল্লাহ। আমরা আকীদার শিক্ষা দিয়ে আপনাদেরকে জাহান্নামী বানাতে চাই, ওরা আকীদা নাই বলে আপনাকে জান্নাত বানা জান্নাত দিতে চাই। আপনারা বুঝেন বিষয়টা কোথায়। ফাউন্ডেশন ছাড়া আপনাকে ভবন বানাইতে চাই, আর আমি আপনাকে বলছি ফাউন্ডেশন দিয়ে ভবন বানাও। ফাউন্ডেশন ছাড়া ভবন বানিয়ে বলে ভবন একশো বছর থাকিবে, আর আমি বলছি কি ফাউন্ডেশন দিয়ে ঘর বানালে পঞ্চাশ বছর থাকবে, কই মাত্র পঞ্চাশ। তারপর ওর পিছনে ছুটে, কারণ ফাউন্ডেশনে খরচ করতে আমি রাজি না। এই জন্য বন্ধুরা, আকিদার ব্যাপারটাকে আজ যে আমাদের মাঝে মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, এর গুরুত্ব নাই, এ নাই ও নাই, আকিদা পড়ার দরকার নাই, এটা কি ফেক কথা, এই সমস্ত কথাগুলি খুবই আমাদের জন্য কি মানে দুঃখজনক এবং আমাদেরকে স্বীকার করে নিচ্ছে। আকিদা নাই বলে তো আমরা যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, এখানে আজকে ওখানে, কালকে পরশু ওখানে, শেষ ওখানে, সব জায়গাতে আমরা আছি না। যদি ফাউন্ডেশন না থাকে, দশতলা বাড়ি বানান, হাওয়াই দিক থেকে আসে তো এদিকে ঝুলবে, যাবেন এদিকে, ভবনটা এদিকে লোভে যাবে না, যাবে না, এদিক থেকে আসলে এদিকে, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, আর জোরে আসলে শেষ। আমরা তাই করছি তো, আমরা তখন এখানে সব জায়গাতেই আছি। কেন সব জায়গাতে আছি? কারণ ফাউন্ডেশন নেই, যখন যেদিকে হাওয়া আসে ওইদিকেই।